আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয় হলো যে কিভাবে পবিত্র কুরআন কারিমের মধ্যে মানব জাতিকে, বিশেষ করে মানুষদেরকে তলাক দেওয়ার জন্য আদেশ করেছে, অথবা আমাদের সমাজের মধ্যে যেভাবে একসাথে তিন তালাক দিই, একসাথে তিন তালাক দিলে কিন্তু আবার তিন তালাকই ধরা হয়। এইভাবে তালাক দেওয়া সম্পর্কে পবিত্র কুরআন কারিমের মধ্যে এমন কোনো বিষয় আছে কিনা? প্রথমে আমরা তার উত্তর দিব হলো যে কীভাবে পবিত্র কুরআন কারিম তলাক দেওয়ার জন্য আদেশ করেছে। যেমন আল্লাহ বলেন, আত-তালাকু মাররাতান ফা ইমসাকুম বি মা'রুফিন আও তাসরিহুম বি ইহসান। তলাক হইল দুই দফা। দুই দফা মানে কি? যেমন কেউ একবার তলাক দিয়েছে 16 তারিখে বা 16 সালে, 16 সালের 16 তারিখে তলাক দিয়েছে, তাহলে আপনি ওই মেয়েকে সুযোগ দিতে হবে। কিভাবে? তিন হায়াজ, যদি ওই মেয়ের তিন হায়েজ হয় তাহলে তিন হায়েজ, আর যদি হায়েজ না হয় তাহলে 3 মাস, অথবা গর্ভবতী থাকলে তার সন্তান প্রসব হওয়ার আগ পর্যন্ত এই সময়টুকু দিতে হবে। যদি আপনি এর সময়ের ভিতর নিয়ে আসেন তাহলে কি হবে? আপনার মানে বিবাহ ছাড়া আপনি নিতে পারবেন। আর যদি সময় পার হয়ে যায়, তাহলে আবার পুনরায় বিবাহ করতে পারবেন। কিন্তু তালাক হচ্ছে একটি। যেমন আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, আর তলাকু মাররাতান, তলাক হলো দুই দফা। তারপর আবার ধরেন 25 সালে একটা তালাক দিয়েছেন, 25 সালে তালাক দেওয়ার পর আবার কি করেছেন আপনি? তা আপনার স্ত্রীকে রজাত করেছেন বা ফিরে নিয়েছেন, ইদ্যতের আগে ফিরে নিয়েছেন, তাহলে তালাক কিন্তু দুটি হয়ে গেছে। অথবা যদি মানে কেউ ফিরে না নেই বা ইদ্যত শেষ হয়ে গেছে, তাহলে বিবাহ করতে হবে, আবার সে বিবাহ করেছে, তালাক কিন্তু এখন কটি হয়েছে? দুটি হয়েছে। আবার কেউ যদি এরপরে তালাক দেয় তাহলে কি ওইভাবে এইভাবে তালাক হবে তিনটি। এইভাবে তালাক দিলে প্রথম স্বামী তার জন্য জায়েজ হবে না। মূলত কথা এটা হলো কি, কোরআন কারিম এভাবে তালাক দেওয়ার জন্য আদেশ করেছেন। কোরআন কারিমের মধ্যে এমন ধরনের কোনো কথা নাই যে একসাথে তিন তালাক দিলে তিন তালাক গণ্য হবে, এরকম ধরনের কোনো আদেশ নাই। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সূরা নাযিল করেছেন, সূরা তালাক। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইদা তল্লাকতুম নিসা ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতিহিন্না ওয়া আহসুল ইদ্দা। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন তুমি তলাক দিবে তোমাদের স্ত্রীগণকে, তুমি ইদ্দতের প্রতি লক্ষ্য রাখবে। ইদ্দত মানে কি? মানে পবিত্র অবস্থায় তলাক দিতে হবে এবং সহবাসবিহীন বা সহবাস ছাড়া যেই মাসের মধ্যে পবিত্র হবে এর আগে কোনো সহবাস করা যাবে না। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআন কারিমের মধ্যে তালাক দেওয়ার জন্য মানুষদেরকে আদেশ করেছেন। কিন্তু একসাথে তিন তালাক অথবা রাগান্বিত অবস্থায় তালাক, এভাবে তালাক দেওয়ার জন্য কি পবিত্র কুরআন কারিমের মধ্যে বলেননি। আর এটাই মূলত কি পবিত্র কুরআন কারিমের আদেশ। আল্লাহু আলাম।